হাঁপিয়ে গেছি বন্ধুরা, অনেক কাজ করেছি। সকাল থেকে তিনবার বাজারে গেছি, একবার ফল টল নিয়ে আসলাম, আবার গেলাম, আবার মুদিখানা বাজারে গেছি, এই নিয়ে আসলাম। মুদিখানা বাজারে সব আনেনি, যেটুকু দরকার এমার্জেন্সি আজকের মতন। আবার বিকেলবেলা যাব দোকানে বাজার আনতে, মানে খাতা দিয়ে এসেছি। আর পারছি না, গরম তেমনই রোদ, সাড়ে বারোটা বাজতে চলে, এখনও কাছাকাছি হয়নি, আর পারছি না। একদিকে উপোস করা কষ্ট হচ্ছে খুব। তো চলো কী কী এনেছি তোমাদের পরে দেখাচ্ছি, এখন একটু হাওয়া খেয়ে নিই। কিছু তো খেতে পারবো না, হাওয়া খাই। এমনি সময় খিদে পায় না, যখন উপোস করবো মনে করি, মানে মাইন্ডে রয়েছে আমি উপোস, তখন খিদে বেশি পায় না। ঠিক আছে, পরে কি এনেছি তোমাদের দেখাচ্ছি। সব জামা কাপড় কেচে নিয়েছি, দেখো এখনো ফুল তুলিনি, বিশ্বাস করবে বন্ধুরা। এই দেখো গাছে কি সুন্দর হলুদ কলকে ফুটেছে, তুলিনি, সময় পাইনি, তুলবো সব। আর ওই গাছে দেখো কত, এটা আমাদেরই গাছ ছিল, বিক্রি করে দিয়েছে, কত কাঁঠাল মানে ইঁচড় হয়েছে। এটা আমাদের গাছ ছিল, এই জায়গাটা আমাদেরই ছিল, বিক্রি করে দিয়েছে। আর ওই দেখো গাছের বেল, ওই দেখো, দেখেছো কত বেল। চলো খুব রোদ, নিচে যাই। এখনো একটা মানে প্যান্ট কাচা রয়েছে মেয়ের, আর ওর সোয়েটারটা ভিজিয়ে রেখেছি, মানে সোয়েটার অনেক কেচে দিয়েছি, ওর সোয়েটার ভিজিয়ে রেখেছি। তো সোয়েটারটা একটা কাচবো, কোনো কাজ হয়নি, কখন কি করব। গরম, কত রোদ। দেখো বাজার থেকে নিয়ে এসেছি এগুলো, এটা মুদিখানার, আর নিয়ে এসেছি সবজি বাজার নিয়ে এনেছি। এর মধ্যে হচ্ছে রান্নাটা আজকে করবো না, মেয়ে পরে ডাল বেগুন ভাজা করে দেবো। এই যে চিচিঙ্গা, বেগুন আর ভেন্ডি, এই তিনটে এনেছি। আর মুদিখানা বাজার এনেছি হচ্ছে মাসকাবারি বাজার আনবো বিকেলে। পনেরো কেজি চাল তো, তো পাঁচ কেজি নিয়ে এসেছি। আর এনেছি চিনি, হচ্ছে মুগ ডাল, আর হচ্ছে দুটো নীল মোমবাতি, নীলের ঘরে বাতি দেবো, নীল বাতি। আর ঠাকুরের জন্য একটু ঘি।
আর একটু বাতাসা, আর একটা এই সাবান নিয়ে এসেছি, সাবু এনেছি, ফল দেখো এনেছি, এই যে কলা, তরমুজ, নারকেল, শসা, যে আম, এগুলো সব এনেছি। আর কি কি ফল, মানে ফল পুরোটা পরে দেখাচ্ছি তোমাদের। গাছের একটা বেল আছে, কোনো একটা কাঁচা বাকি আছে, কেচে এসে বাসন মুছে ঘর রান্নাঘরটা পরিষ্কার করে তারপর ঘর দুয়ার মুছে উঠোনটা ভালো করে পরিষ্কার করে স্নান করবো। আর পারছি না, প্রচুর গরম লাগছে। এই দেখো এই কুর্তিটা, মানে এটা টু পিস, এটা মেয়ের জন্য নিয়ে এসেছি, টু পিস, ও জন্মদিনের দিন পরবে। আর এই শাড়িটা নিয়েছি মায়ের জন্য, দেখি মা নেয় কিনা, আমার মায়ের আবার ঢং আছে, নেবে না। চলো কাজগুলো সারতে থাকি। কি করছো সব বন্ধুরা? আমি জামা কাপড় কেচে মেলে সিঁড়ি ঝাড় দিলাম, বাসন মাজলাম, গ্যাস মুছলাম, গ্যাসের টাইলস ফাইলসগুলো ভালো করে মুছলাম, যদিও বা ভালো করে মোছা হয়নি, কারণ আমার চিমনিটা খারাপ হয়ে গেছে, চিমনি থেকে নোংরাগুলো পড়ছে। কবে থেকে চিমনির লোকটাকে আসতে বলছে, আসতে না। যা যা হোক, যতটা, কারণ যেহেতু এখন কাল মানে আজকে তো রান্নাবাড়ি নেই, মেয়ে সকালে ভাত করে খেয়ে নিয়েছে, আলু সিদ্ধ বড়া ভাজা এসব দিয়ে খেয়েছে। আর আমি তো খাবো না, রাত্রেবেলা বিকালে মা আসবে, পুজো টুজো দিয়ে সাবু মাখা খাবো। তো মেয়ের জন্য রাত্রেবেলা দেখি কি করা যায়, জন্য করব। আর কালকে আমি বেরিয়ে যাব ডিউটি, আমার নামি দামি চাকরি করি তো, কালও ডিউটি, পরশুও ডিউটি, তরশুও ডিউটি। তো পরশু কালকে নিরামিষ খেতে হয় আমাদের, তো তাই জন্য ভালো করে গ্যাস ফ্যাসগুলো সব মুছে টুছে পরিষ্কার করলাম। এখন এই ঘর বারান্দাটা মুছবো, ঘর মুছবো। মেয়ে স্নান করে ঠাকুর ঘর মুছে টুছে পুজো দিয়ে দিয়েছে, আর আমি সব এগুলো মুছে স্নান টান করে তারপর সন্ধেবেলা নীলের ঘরে পুজো দেবো। তো চলো একটু বসেছি, কড়াই মেজে দেখো হাতগুলো আমার ফুলে গেছে, তিনখানা কড়াই আমার গুণবান মেয়ে পুড়িয়ে রেখে দিয়েছে।
আমি পোড়াইনি।
পোড়াসনি?
না, আমি পোড়াইনি। আলু ভাজা বা করতে গিয়ে।
ঠিক আছে, পরে কথা বলছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, পুজো করছি এখন। আমি কোথাও যাইনি, আমার ঘরেই ঠাকুর আছে, আমি তাকেই পুজো করব। আমার ঘরের বাবাকে আমি পুজো করব। আর অন্যদের দিয়ে দিয়েছি। ওই যে আমার গোপুসোনা খালি গায়ে বসে আছে, খালি গায়ে বসিয়েছি গরমে, তাই না বাবা? আর ওই যে আমার তারা মা, সবাই যে বসে আছে। তো চলো আমি পুজোটা করতে থাকি।
ঘড়ির কাঁটা এখন দশটা পঁয়ত্রিশ, আর আমি এই জাস্ট সব কাজ সেরে আসলাম। মা সাবু মেখেছিল, সাবু মাখা তোমাদের আর দেখাতে পারিনি, মানে আর কি দেখাবো, ভিডিও অনেক আমার ইয়ে হয়ে গেছে। তো সাবু টাবু খাওয়া হয়ে গেছে, মাও খেয়েছে, আমিও খেয়েছি, মেয়ে তো ভাত খেয়েছে, ও খেয়ে শুয়েও পড়েছে মেয়েটা। আর আমি বাসন টাসন ধুলাম, বাজার টাজারগুলো সব গুছিয়ে রাখলাম, আর মাও শুয়ে পড়বে, আমিও শুয়ে পড়বো। তাই খেয়েছি তো আর এখন আর ভালো লাগছে না, গ্যাস ফ্যাস মুছে বাসন টাসন ধুয়ে সব কিছু রেডি করে দিয়ে চলে এসেছি। তো আজকে আমার চ্যানেল ভিডিও এখানেই শেষ করছি। আমার চ্যানেলের নাম Rupali simple Lifestyle। সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আজকের মতন এখানেই শেষ করছি। কালকে বাংলা বছরের শেষ দিন। আমরা তো একত্রিশে ডিসেম্বর খুব ভালোভাবে সেলিব্রেট করি, কিন্তু বাংলাটা আমরা করি না। পয়লা বৈশাখ পরশু দিন, পয়লা বৈশাখে আমার কোনো আনন্দ বা কিচ্ছু নেই, কারণ আমার ছুটি নেই। আর পরের দিন একটা স্পেশাল ডে, সেদিনও আমার ছুটি নেই, কিন্তু তাও স্পেশাল মানে স্পেশাল, সেটা কেন তোমাদের পরে বলবো, মানে দেখতেই পারবে তোমরা। তো আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.